Oh, yeah, it was fantastic. Uh, you know, uh, to be able to win this trophy and let everyone be part of and uh, the ceremony and the love, the love given by the fans, it was amazing. And you know, uh, probably uh, the better feeling, one of the best feelings you can have, you know, hands on the trophy and uh, you know, enjoying with your team.
What experience you will uh, go take with you?
Yeah, you know, a lot of lot of things to learn from here, and now you know we head to World Cup now. So we have uh, twenty-four teams in the group stage, and uh, we eye to go to the Dubai.
Anything about Bangladesh crowd?
Yeah, it's, it's amazing. You know, I've, I've, I've been I've been a fan of the, the, the Bangladeshi crowd always. You know, the way they back their cricket, their players, and the way they shower with their love. So it's, it's amazing.
You have played Bangladesh before, but Bangladesh is pulling out of the World Cup. Feeling bit sad not playing against the Bangladesh.
That's not in my hands. So you know, uh, we I know Nepal going to the World Cup. That's the best feeling for me and representing.
Thank you. Thank you,
সবাই আছে ওদিকে।
রিপন ভাই,
ভাই মিডিয়া
নো নো নো,
আরে ভাই তাহলে ওরা কেন গেল?
আমাদের নিষেধ ভাই, বের করতেছে ভাই, বের করতেছে ভাই, বের করতেছে ভাই।
তাহলে ওটা আপনি আমার নিয়ে ভাই আমার কাজ হয়ে গেলে বের করার দরকার আছে?
ভাই আপনার কাজ তো ভাই আমরা দেখতে চাই না ভাই, আমাদের কাজটা করতে সবাইটা মেনটেন করতেছে, ঠিক আছে, সবাইটা মেনটেন করতেছে, একটু সবুর করেন ভাই।
তাহলে আপনি ও- ও- ভাই রুলস কি সবার জন্য সমান কিনা?
কিভাবে সবর করো? কথা বলা গেলে কি সবর করো? ওখানে কথা বলতে দশজন রয়েছে মিডিয়া।
ভাই এখানে সবাই রয়েছে, আমরা ভাই ভাই এখানে সবাই রয়েছে, আমরা কেন যাবো না?
ভাই একসাথে
ভাই উনি উনি কেন গেল? তাহলে আমার জন্য
আপনি পরে আসেন।
কেন পরে আসবো ভাই? ভাই উনি কেন গেল ভাই?
ভাই কাজ কাজ করতে দেন, কাজ করতে দেন।
আপনি আমার কাজ করতে দেন।
আপনি আমাদের কাজ
থাকবেন ভাই। সবাই ইন্টারভিউ নিচ্ছে, আমাদের
আপনার কেমন লাগছে রাজশাহীর এই ট্রফি জয়টা? আরো বেশি কেমন লাগছে?
হ্যাঁ হচ্ছে ভাই, সুন্দর হচ্ছে। একটা কাজ করেন, একটু হাতে রেখে এটা একটু চালান তো, এটা বন্ধ করলে হটস্পট চলে যায়।
আমরা উদযাপনটা দেখতে পাচ্ছি রাজশাহী রাজশাহী
ও sorry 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 ভাইয়া, না আপনার দুষ্ট করতেছি।
দেখতে পেলাম সবাই আসলে উদযাপন করছে একসাথে। আরিফ ভাই, আপনি আমার সাথে থাকেন, হ্যাঁ
ভাই আপনারা আপনার মতো চলে যান, বুঝছেন? আমি লাইভ দেখা যখন কেউ কথা কয়।
ঠিক আছে। পুরো উদযাপনটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সবাই ট্রফি নিয়ে একসাথে, এবং যে ট্রফিটা সেই ওই বিপিএল এর ঐতিহাসিক ট্রফি আসলে বলা যায়, সেই ট্রফিটা আপনারা দেখতে পাচ্ছেন। লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। এবং টিম হোটেল থেকে সেই উদযাপনের গল্পটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা এবং শেয়ার করছি। এই যে ট্রফি হাতে এখন সবাই একসাথে। আর এই সেই ট্রফিটা, যে ট্রফিটার জন্যই আসলে এত লড়াই, এত সংগ্রাম, সবকিছু এই ট্রফিটার জন্যই আসলে সবকিছু, এই ট্রফিটাই আসলে ট্রফিটার জন্যই এত দিনের এত কিছু। এই সেই ট্রফি যার দাম পঁচিশ লাখেরও বেশি, যে ট্রফিটা নিয়ে একদম হোটেল থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা ইউটিউবে তারা অবশ্যই বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আসলে ভুলবেন না। তামিমকে দেখলাম আমরা এখানে, তামিম আসলে যাচ্ছিলেন এবং অনেক ক্রিকেটারই আসলে এখানে আছেন, ক্রিকেটারের পরিবার আছেন, সবাই আসলে এই উদযাপনে ব্যস্ত। যে উদযাপনটার কথা আপনাকে বলছিলাম, দারুণ একটা উদযাপন সবার জন্য। এবং বুঝতেই পারছেন আসলে টিমের অবস্থা, টিমের এনভায়রনমেন্ট সবকিছু।
শান্তর সাথে তামিমের সম্পর্কটা খুব ভালো এবং শান্ত তামিমের সাথে মজা করে, এবং শান্ত আমাদের শান্ত, এবং আমি মাঝে মধ্যে আমাদের ক্যামেরা শান্তকে ডাকলে নাজমুল হোসেন শান্ত থাকে, এবং আজকেও সেটা হয়েছে।
সবাই দৌড় দিয়ে কই যায়?
জানি না কই যাচ্ছে সবাই, আমি যাচ্ছি, আমি নিজের গন্তব্য জানতে বুঝতেছি। ট্রফি নিয়ে এখানে উদযাপন চলছে এবং রাজশাহী ওয়ারিয়র্সের অফিসিয়াল যারা আছেন, হোটেলের যারা আছেন কর্তারা, তারা এই উদযাপনটা করছেন এবং দারুণ একটা মুহূর্ত সবার জন্য। ট্রফিটাকে নিয়ে একদম ঈদের চাঁদ যেন হাতে পাওয়া সবার, ট্রফিটাকে নিয়ে এই উদযাপন। আরিফ ভাই, এবং যেটা বলছিলাম আসলে ট্রফিটাকে নিয়ে উদযাপন চলছে এবং টিম হোটেলে শান্ত, আমরা এদিকে চলে আসি, পুরো টিম হোটেলে আসলে উদযাপন চলছে। রিমন ভাই, রিমন ভাই এদিকে এদিকে, কেমন কেমন লাগতেছে আসলে? প্রথমবার মিডিয়া ম্যানেজার ছিলেন এবং এবার ট্রফি জিতলেন, কাজটা কতটা কঠিন ছিল?
আমি আমার সাংবাদিকতাটা খুব মিস করেছি, মানে আমার মনে হচ্ছে যে আমার আসল জায়গা ওটাই। ভালো তো অবশ্যই লাগছে, আমরা প্রফেশনাল, আপনি নিজেও কাজ করেন জানেন, কিন্তু আমি সাংবাদিকতাটা খুব মিস করেছি, যদিও চেষ্টা করেছি, কিন্তু দিন শেষে আসলে it's a family. ভালো লেগেছে, একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে।
Thank you Rimon ভাই, thank you for everything. R T শার্টটা লাগবে দিয়ে আমার পরে, thank you. এখানে আর অনেকে আছে, আমরা আসলে কথা বলার চেষ্টা করি, সবাই আসলে খুব ব্যস্ত এবং ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। এত দারুণ একটা জয়, জয়ের পরে উদযাপন চলবে এবং রাজশাহী ওয়ারিয়র্স সব সময়
আপনি নিজে কেমন উদযাপন করছেন সেটা বলেন।
অ্যাক্টিভ ছিল। আমি তো খুব ভালো লাগতেছে আমার। রাজশাহী ওয়ারিয়র্স এর উদযাপন চলছে এখানে টিম হোটেলে এবং সেই উদযাপনের সঙ্গী আসলে আমরা এবং পুরো সবাই এখানে আছেন। নাজমুল শান্তকে আমরা দেখতে পাচ্ছি, দুই নাজমুল হোসেন শান্ত এখানে আছেন এবং পুরো টিম হোটেলে আসলে উৎসবের যে আমেজটা সেখানে আছে। এখানে সাউন্ডও শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা? শান্ত শান্ত, আমার শান্ত কোথায়? যেটা বলছিলাম, আপনারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইভটা কিন্তু চলছে, লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন এবং সবাই আসলে উৎসবের আমেজেই আছে এখানে।
লিঙ্ক সব পাঠাই দিছি ভাই,
বলে দেন কোনটা কিসের, হ্যাঁ বুঝবে না তো। যেটা বলছিলাম এখানে অনেকে আছেন, রেকর্ড দিও। হ্যাঁ রুবেল ভাই, একটা প্রশ্ন করি আপনাকে, হ্যাঁ কেমন লাগতেছে প্রথমবার? আপনি প্রথম ড্রাফটে ছিলেন নাকি এখন চ্যাম্পিয়ন হয়ে গেলেন, কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে, যেহেতু আমার ফার্স্ট বিপিএল, তো প্রথমবারেই বিপিএল এর চ্যাম্পিয়ন হইলাম, আমার নিজের অনেক লাকি মনে হতেছে আর কি। আর চ্যাম্পিয়ন হওয়াটা তো অবশ্যই ভালো লাগারই বিষয়, তো অনেক ভালো লাগতেছে আমার নিজের।
রুবেল ভাই, একটা ঘটনা শুনেছিলাম, লাস্ট প্রশ্ন একদম, যে আপনি ছয়শো বিয়ে পড়িয়েছেন, এটা কি সত্য নাকি?
হ্যাঁ সত্যিই।
ক্রিকেট আসাটা কিভাবে?
হ্যাঁ, ক্রিকেটে আসার আগেই আমি এটা স্টার্ট করি আর কি। তো ক্রিকেট যখন চলতেছে তখনও এটা কন্টিনিউ করছি, এখনও আছি।
Thank you ভাই, congratulation, thank you so much. এই আপনি ভাই, আপনি কই? আপনি আমার লগে থাকেন,
বলে দিছি বলে দিছি পাঠাই দিছি, দুটো লিঙ্কই পাঠাই দিছি ভাই।
আমার সাথে থাকেন আপনি। রুবেল ছিলেন যিনি প্রথম ড্রাফটে ছিলেন এবং একজন খুদে ভক্তকে আমরা এখানে দেখছি যিনি, কেমন লাগতেছে তোমার?
আম, আমি সেই এখানে গান করেছে ওরে এখানে গান নেবে কি কি খেলছে তারপরে পরে মোরে গান করে।
এনজয় করতেছেন আপনি?
হ্যাঁ, এখানে ও যে দেখি এখানে।
ঠিক আছে, আপনি নাচেন, আপনি বিরক্ত না করি। হ্যাঁ ঠিক আছে। এই আসলে এই পুরো টিম হোটেলের চিত্র, সবাই উদযাপন করছে, আনন্দ করছে এবং শান্তর পরিবার এখানে, শান্তর পরিবার এখানে আছেন, নাজমুল হোসেন শান্তর।
কি হবে, বেশিক্ষণ আর শ্বাস টিকবে না।
না
বাংলা বাংলাদেশের একশোতম টেস্ট ক্লাব প্লেয়ার, আনবিলিভেবল। তো এই মুশফিকের মতো একজন টিম মেম্বার যখন দলে থাকে, কাজ অনেক সহজ হয়ে যায়। শান্ত বাংলাদেশের বেস্ট ক্যাপ্টেন এই মুহূর্তে, সেটা আমি সবসময় বলি। তার পাশাপাশি যদি বলি কেইন এবং নিশাম, এরা দুইজন তো ওয়ার্ল্ডের সব ফ্র্যাঞ্চাইজি খেলে বেড়ানো প্লেয়ার। তো তাদের মতো প্লেয়ারকে টিমে আমার মনে হয় যে টিমে আমার কাজটা অনেক সহজ করে দিয়েছিল। চমৎকার পার্সোনালিটি, সঙ্গে চমৎকার প্লেয়ার, টিম ম্যান। আমার মনে হয় যে এই টিমের সবচেয়ে বড় স্ট্রেংথ সবগুলো টিম ম্যান ছিল একসঙ্গে, আলহামদুলিল্লাহ।
না না কতগুলো ইন্টারভিউ দিয়েছেন আজকে?
আসলে সেটা বলতে পারবো না, বাট চেষ্টা করেছি। আমি একটু আগে বলছিলাম, যারাই কথা বলতে চেয়েছে চেষ্টা করেছি সবার সঙ্গে কথা বলার জন্য, বাট তারপরে হয়তো দুইজনের সঙ্গে কথা বলা হয়নি, বাট চেষ্টা করেছি সবার, কারণ আমি জানি সবার সঙ্গে আমার এত ভালো সম্পর্ক, আমি সবার সঙ্গে কথা বলতে চাই, কিন্তু তারপরও যদি কোনো কারণে কাউকে মিস করে থাকি সরি, বাট
বিপিএল চ্যাম্পিয়ন আরেকটা দলটা এবার নতুন, আপনি সম্ভবত অন্য একটা দলে যাচ্ছেন, কি রকম লাগছে আসলে? হ্যাটট্রিক হবে নাকি?
ইনশাল্লাহ ভালো একটা দল গুছিয়েছি প্রিমিয়ার লিগে। সময় মতো যদি প্রিমিয়ার লিগটা হয় এবং সেই দলটাও যদি সময় মতো কন্টিনিউ করে লেজেন্ড অফ রূপগঞ্জ, তাহলে ইনশাল্লাহ ভালো দল গুছিয়েছি, চ্যাম্পিয়নশিপের স্বপ্ন নিয়েই খেলবো, আল্লাহ ভরসা।
Thank you ভাই, thank you so much. পাঠা দেন এটা, সমস্যা নেই। কি বললাম কি বললাম এদিকে এসো, সব আরিফ ভাই, টিম হোটেলে আসলে উদযাপনটা চলছে, সবাইকে দেখতে পাচ্ছেন। নাজমুল হোসেন শান্ত সেখানে আছেন। রাত প্রায় দুইটা, তবে উদযাপনটা আজকে সারা রাত চলবে সেটা বোঝাই যাচ্ছে।
লাইভ চলতেছে কিনা একটু চেক করেন।
এই আরিফ ভাই, জিসানের
কেক কাটা তো উপরেরটা, তারপরেরটা তো নিচে দিয়ে দিছি। ইন্টারভিউ ইন্টারভিউ তো রেখে দিছি। জায়গা থাক।
হ্যাঁ
আমাদের একটু জায়গাটা ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ চলে যাবো। হ্যাঁ, বন্ধ করেন লাইভ।
বাইরে বলেন যে লাইভ বন্ধ করতে।